দু হাজার সতেরো সালে বাংলাদেশ থেকে প্রায় দুই লক্ষ একুশ হাজার মানুষ ভারতে চিকিৎসা করাতে যেত। দু হাজার বাইশ সালে সেই সংখ্যা গিয়ে পৌঁছায় তিন লক্ষ সাতাশ হাজারে। সে বছর বিভিন্ন দেশ থেকে যত মানুষ ভারতে চিকিৎসা করাতে গেছেন, তার প্রায় সাতষট্টি শতাংশই গিয়েছেন বাংলাদেশ থেকে। স্বাভাবিক নিয়মেই এই লক্ষ লক্ষ বাংলাদেশি মানুষের সিংহভাগই ভারতে এসে চিকিৎসার জন্য বাংলাদেশের সব থেকে কাছে থাকা কলকাতাকেই বেছে নিয়েছে। ভারতের অর্থনীতি বিশেষজ্ঞরা বলেছেন, চিকিৎসা পর্যটকদের সংখ্যা কমলে কলকাতা তথা পশ্চিমবঙ্গের অর্থনীতিতে ধাক্কা লাগবে। কারণ কলকাতার বিভিন্ন বড় বড় হাসপাতাল, হোটেল, রেস্তোরাঁ ব্যবসা চিকিৎসার কারণে আসা বাংলাদেশিদের উপরে নির্ভরশীল। সীমান্তবর্তী হওয়ার কারণে বাংলাদেশিরা কলকাতার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করান। ভাষা সংস্কৃতির মিল থাকার ফলেও তারা মুম্বাই বা দক্ষিণ ভারতের পশ্চিমবঙ্গকে প্রাধান্য দেয়। দিল্লির আর্থিক গবেষণা সংস্থা International Council for Research on International Economic Relations বা আইসিআর আ ইআরআর সম্প্রতি এ নিয়ে একটি গবেষণা রিপোর্ট প্রকাশ করেছে। এ ভারতের চিকিৎসা পর্যটনে বাংলাদেশের উপর নির্ভরতা নিয়ে সেই গবেষণা রিপোর্ট অনুযায়ী ভারতের চিকিৎসা পর্যটন শিল্পে সবথেকে বড় অংশীদার হয়ে উঠেছে বাংলাদেশ। চলতি বছরের আগস্টে শেখ হাসিনা গদিচ্যুত হওয়ার পর ভারতের চিকিৎসা পর্যটন ক্ষেত্রে ধাক্কা খেয়েছে। আন্দোলনের জেরে বাংলাদেশিদের যাতায়াত কমেছে। পরিস্থিতি এখন স্বাভাবিক হয়নি, ফলে বাংলাদেশ থেকে চিকিৎসা পর্যটকরা কমেছে। শুধু হাসপাতাল, তার সঙ্গে জড়িত বিভিন্ন ক্ষেত্রে যার প্রভাব দেখা যাচ্ছে। সব থেকে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গ উত্তর পূর্বাঞ্চলে, কারণ এই সব অঞ্চলেই বাংলাদেশের সবচেয়ে বেশি চিকিৎসা পর্যটক যান। পরিসংখ্যান বলছে, যে দেশটি থেকে সব থেকে বেশি মানুষ ভারতে চিকিৎসা করাতে যান তার মধ্যে বাংলাদেশ প্রথম। এছাড়া ওই তালিকায় রয়েছে Iraq, Yemen, Oman, Maldives, Sudan, Kenya, Nigeria, Tanzania, Myanmar. দু হাজার সতেরো সালে বিদেশ থেকে প্রায় চার লক্ষ চুরানব্বই হাজার মানুষ ভারতে চিকিৎসার জন্য গিয়েছেন। তার মধ্যে চুয়াল্লিশ দশমিক আট শতাংশই বাংলাদেশি। দু হাজার বাইশ সালে যান প্রায় চার লক্ষ চুয়াত্তর হাজার, তার আটষট্টি দশমিক নয় শতাংশ বাংলাদেশের।
এর বাইরে বহু মানুষ সীমান্ত পেরিয়ে সীমান্তবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করিয়ে যান। কলকাতার বণিক সভায় এক শীর্ষ ব্যক্তি বলেছেন, অনেকে বাংলাদেশিদের চিকিৎসা দিতে অস্বীকার করেছেন, কিন্তু এতে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে ধাক্কা খাবে, হাসপাতালের ব্যবসা মার খাবে, তার ফলে কর্মী ছাঁটাই হতে পারে। নিউ মার্কেট থেকে ইআর বাইপাসে তৈরি বহু হোটেল বাংলাদেশি রোগীদের উপরে নির্ভরশীল। সেখানে কলকাতা ও রাজ্যর ছেলেমেয়েরা কাজ করেন। বাংলাদেশি রোগী না এলে এই হোটেলের ব্যবসা মার খাবে, অনেকের রুটি রুজি হারাবেন।